বেগম খালেদা জিয়া আশা করছিলেন, সবসময় একটা কথা বলতেন, বাংলাদেশ আমার জন্মভূমি, এখানে আমি জন্মগ্রহণ করেছি, এখানে যাতে আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করি, এখানে যাতে আমার মৃত্যু হয়। মহান আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করেছেন। তিনি অসুস্থ অবস্থায় এভার কেয়ার থেকে যখন লন্ডনের উদ্দেশ্যে তাকে নিয়ে যাওয়ার জন্য সকল প্রস্তুতি সম্পন্ন হলো, এর কিছুদিন পরেই তিনি এই বাংলার মাটিতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আল্লাহ তার দোয়া কবুল করেছেন। তিনি ছিলেন গণতন্ত্রের পক্ষে একজন আপোষহীন নেত্রী। তিনি তার জীবদ্দশায় সবসময় দেশের কথা, মানুষের কথা, মাটির কথা বলতেন, গণতন্ত্রের কথা বলতেন। তার সাথে আমার একবার দেখা হয়েছিল এই কুমিল্লা টাউনহল মাঠে, যিনি যখন, সালটা আমার মনে নেই, কুমিল্লা বিশ্ববিদ্যালয় স্থাপন করার জন্য উনি এখানেই ঘোষণা দিয়ে গেছিলেন। তখন সরাসরি এই কুমিল্লার এই টাউন হল ময়দানে আমিও উপস্থিত ছিলাম। তিনি তার আমলে শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন হয়েছিল, যে শিক্ষায় যে একটা ক্যান্সার, যে নকল, এই নকলটা তার ক্ষমতায় থাকাকালীন আমাদের এহসানুল হক মিলন স্যারের যখন শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন, তখন এই নকল নামক ব্যাধিটা আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে উঠিয়ে দেওয়া হয়েছিল। এটা আমি মনে করি যে বিএনপি সরকারের একটা সাফল্য। আমি যদিও কোনো দল করি না, এরপরও আমি আমার যে তার প্রতি যে মমত্ববোধ, তার প্রতি আন্তরিকতার জন্য আমি আমার স্ব উদ্যোগে, আমি আমার নিজের উদ্যোগেই কুমিল্লায় টাউন হলে এসেছি। শুনেছিলাম এখানে জানাজা হবে। আমি যদিও কোনো নির্দিষ্ট কোনো দল করি না, তবুও এই আপোষহীন নেত্রীর দেশপ্রেম, ভালোবাসা, দেশের প্রতি আন্তরিকতা দেখে আমিও তার প্রতি আন্তরিক হয়ে যাই। এরই সূত্র ধরে আমি যদিও কুমিল্লা, ঢাকা যেতে পারি নাই, আমি কুমিল্লায় আমি এই যে টাউন হল মাঠে তার জানাজার কথা শুনে এসেছি। অনেক মানুষ মিলে তার জন্য তার আত্মার মাগফিরাত কামনা করেছি। আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা তাকে যাতে বেহেশতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদৌস নসিব করেন, এই দোয়াটুকুই রাখি আল্লাহর নিকট। তো
শেষ করে দেন।
তো
শেষ করে দেন।